নারকেল দিয়ে আজকে দেখাবো এই মজাদার রেসিপি। ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে হবে, স্কিপ না করে। আর এই লাড্ডুটা বানানোর জন্য কিন্তু শুধুমাত্র দুটো জিনিসই লাগবে, যেটা সবার বাড়িতেই কম বেশি থাকে। আর বাড়িতে না থাকলেও আপনার বাজারে খুব ইজিলি পেয়ে যাবেন। ভিডিওটা তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি নারকেলের গুঁড়ো, এটা ড্রাই, এটা কিন্তু আমি দোকান থেকে কিনে এনেছি, আপনারা কিন্তু চাইলে দোকান থেকে কিনে নিতে পারবেন। আর সাথে লাগবে একটা দুধ। শুধুমাত্র এই দুটো জিনিস দিয়েই কিন্তু আজকে লাড্ডু বানিয়ে দেখাবো। আর এই লাড্ডুটা কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজার আর করতে কিন্তু অনেক কম সময় লাগে।
এটা দিয়ে কিন্তু আজকে বানাবো। আর এটা কিন্তু আপনারা দোকান থেকে কিনতেও পাওয়া যায়, আপনারা কিন্তু দোকান থেকেও কিনে নিতে পারবেন।
প্রথমে দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে আমি দু চামচ ঘি, আমি এখানে ছোটো চামচে দু চামচ নিয়েছি।
তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা প্যানের মধ্যে অল্প করে আমি ঘি নিলাম। এখানে আমি দু চামচ ঘি দিচ্ছি, পরিমাণ মতো দু চামচ ঘি আপনারা।
আপনারা যদি নিয়ে থাকেন তাহলে বড় চামচে এক চামচই ইউজ করবেন। আর ঘি যদি না থাকে আপনারা এখানে বাটারটাও ইউজ করবেন, কোনো সমস্যা নেই। দু চামচ ঘি দেওয়ার পরে একটু প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো নারকেলের গুঁড়ো। আর নারকেলের গুঁড়ো যদি ড্রাই নারকেলের গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা বাজার থেকে যে নারকেলগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু মিক্সিতে দিয়ে ভালো করে গ্রেট করে নিতে পারবেন। আমি এখানে দু কাপ মতো দিয়ে দিয়েছি নারকেলের গুঁড়ো। এবার এই নারকেলের গুঁড়োটার সাথে কিন্তু ঘিটাকে ভালো করে ভেজে নিতে হবে, বেশি ভাজার দরকার নেই, কারণ এই রেসিপিটা করতে কিন্তু খুবই কম সময় লাগে। আর ঘিয়ের মধ্যে আমরা বেশি ভাজবো না, হালকা শুধু একটু টস করে নেব। আমি একটু দু থেকে তিন মিনিটের জন্য একটু ভালো করে একটু লো হিটে দিয়ে ভালো করে একটু ভেজে নেব, যাতে নারকেলের গুঁড়োটা কোনো রকম কালার ট্রান্সপারেন্ট হওয়ার কোনো দরকার নেই, জাস্ট একটু ঘিটার সাথে ভেজে নিতে হবে। ঘিয়ের যে গন্ধটা আর নারকেলের যে কাঁচা যে গন্ধটা সেটা চলে যাওয়ার জন্য কিন্তু ঘিটা দিয়েছি, যাতে খুব সুন্দর একটা সেন্ট হয়। আর লাড্ডু বলো আর হালুয়া বলো সব কিছুতেই আসলে ঘিটা খুব ভালো যায়, ঘির জন্য কিন্তু আলাদা খুব সুন্দর সেন্ট হয়। তো সেই জন্য কিন্তু এর মধ্যে আমি ঘি ইউজ করেছি। এই যে দেখুন আমি দুই থেকে তিন মিনিটের মধ্যে একটু নেড়ে ছেড়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি দুধ। এখানে কিন্তু আমি কাঁচা দুধ কিন্তু ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেই দুধটাই এখানে ইউজ করছি। আপনারা বাড়িতে থাকা যে কোনো দুধ এর মধ্যে দিতে পারবেন। দুধটা অল্প অল্প করে দিয়ে এভাবে করে মাখিয়ে নিতে, ভালো করে এটা কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই পুরো প্রসেসটা কিন্তু মিডিয়াম হিটে করতে হবে, বেশি হিট দেওয়া দিলে কিন্তু হবে না। এবার আমি অল্প করে আরও দুধ দিলাম। আমি এখানে টোটাল এক এক কাপ ইউজ করবো, একটা বড় কাপের এক কাপ দুধ এখানে ইউজ করব। দুধটা দিয়ে কিন্তু নারকেলের সাথে দুধটা ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর নারকেলটা দেখবেন তখন একটু সফট হয়ে আসবে। ঠিক এভাবে কিন্তু হালকা হালকা করে আমি দুধ দেবো আর একটু নাড়াচাড়া করবো, যাতে নারকেলের যে সেন্টটা সেটা চলে যায়, লাড্ডুর যে মানে লাড্ডু করার জন্য যে এটা লাগে সেটা ভালোভাবে হয়ে যায়। এখানে আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি আর এটা কিন্তু ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এটা পুরোপুরি লো হিটে করার চেষ্টা করবেন, না হলে কি হবে দুধটা কিন্তু কেটে যায় অনেক সময়, আবার কি হয় নারকেলটা পুড়ে যেতে পারে। তো একটু মিডিয়াম হিটে করে রেখে, মিডিয়াম টু লো হিট করে রেখে এটা কিন্তু করতে হবে। আর এই লাড্ডুটা খেতে কিন্তু অনেক বেশি মজার। এবারে দিয়ে দিচ্ছি চিনি। চিনির যেহেতু একটা পানি আছে সেজন্য আমি দুধের পরেই দিলাম। দুধটা দেওয়ার পরে আমি চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা পুরোপুরি আপনাদের পরিমাণ মতো, আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি খেয়ে থাকেন তাহলে বেশি মিষ্টি দিতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি আমি দশ টাকা দামের প্যাকেটের যে দুধের গুঁড়ো আছে সেটা আমি কিন্তু এখানে পুরোটাই ইউজ করব। দুধের গুঁড়ো আমি এর মধ্যে ভালো করে দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। দুধের গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু একটু মাখা মাখা হবে আর লাড্ডুর যে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। এই পাউডার দুধের সেন্টের জন্য কিন্তু খুব সুন্দর লাগে খেতে, সেজন্য আমি এখানে পাউডার দুধ ইউজ করেছি। আপনারা চাইলে এখানে কিন্তু মেওয়াও ইউজ করতে পারবেন। আমি মেওয়াটা আসলে ভুলে গিয়েছিলাম, পরে আমি আর দিইনি। তো আপনারা যদি মেওয়াও দিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। আর এভাবে কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটু সাইড করে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য, যাতে এটা প্রপারলি ঠান্ডা হয়ে যায়। এই যে দেখুন, ঠিক এরকমভাবে কিন্তু এই পর্যায়ে আসলে কিন্তু ফ্লেমটা কিন্তু পুরোপুরি বন্ধ করে দিতে হবে। আর চিনির রসটা যেটা আছে পুরোপুরি কিন্তু চিনির রসটা চলে যাবে, তারপরে কিন্তু ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিতে হবে। আর অনেক দিন ধরেই আসলে ভিডিও দেওয়া হয় না, কি আমি একটু ব্যস্ততার কারণে আসলে ভিডিওই আপলোড করতে পারছি না পারিবারিক কিছু সমস্যার জন্য। তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম ভিডিওটা আপলোড করবো, ভিডিও করা থাকলেও ভিডিওটা আপলোড করা হয় না টাইমের জন্য। তাই ভাবলাম আজকে খুবই ইজি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আপনারা বাড়িতে যদি কোনো অতিথি আসে খুবই কম সময়ের মধ্যে, বাড়ির কাছে যদি দোকান না থাকে, আপনারা নিজেদের হাতে এত সুন্দর মিষ্টি বানিয়ে নিতে পারবেন, লাড্ডু বানিয়ে নিতে পারবেন। তাহলে কেন আপনারা বাড়িতে বাইরে থেকে কিনে খাবেন আনহেলদি যে লাড্ডুগুলো হয়। তো এটা করে কিন্তু আপনারা বাচ্চাদের খাওয়াতে পারবেন, যারা নারকেল পছন্দ করে তাদের জন্য কিন্তু খুবই ফেভারিট হবে। এবারে নিয়ে নিচ্ছি আমি শুকনো নারকেলের গুঁড়ো। এবারে আমি এটা ঠান্ডা হয়ে গেলে হাতে অল্প অল্প করে নিয়ে, যেহেতু আমি ঘি দিয়েছিলাম এই জন্য আমি আলাদা করে হাতে ঘি নিইনি, এভাবে করে হাতে হালকা হালকা করে আমি লাড্ডুগুলো করে নেব। নিয়ে যে শুকনো নারকেল আছে সেটার মধ্যে ভালো করে মাখিয়ে নেব। আর লাড্ডুটা দেখতে দেখুন কতটা ইয়ামি লাগছে, কত সুন্দর লাগছে এটা দেওয়ার পরে। পুরো দোকানেরই লাড্ডু, কেউ বলবে না যে এটা আপনি নিজের হাতে বাড়িতে বানিয়েছেন। এত মজার যদি রেসিপি হয় তাহলে আপনাদের কি চাই? আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে জানাবেন কেমনটা হয়েছে। আর পরের ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আমি চেষ্টা করবো ভিডিওটা পরপর আপলোড করার। তো এভাবে কিন্তু আমি হালকা হালকা হাতে লাড্ডুগুলো করে নিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো লাড্ডু হবে, মাত্র দু কাপে কিন্তু প্রায় সাত আটটার বেশি লাড্ডু হবে। তো আপনারা কিন্তু বাড়িতে সবাই খেতে পারবেন। এই যে আমি এভাবে করে হাতে হালকা হালকা হাতে ভালো করে লাড্ডুগুলো পুরো প্রথমে করে নিচ্ছি। নিয়ে শুকনো যে নারকেলটা আছে নিয়ে সবগুলোকে করে আপনাদের দেখাবো।
এই যে আমার এখানে সব লাড্ডুগুলো হয়ে গিয়েছে, আমি একে একে লাড্ডুগুলো প্লেটের মধ্যে তুলে দিচ্ছি। আর সত্যি বলতে বাড়িতে কেউই বুঝতে পারেনি যেটা আমি নিজের হাতে বানিয়েছি। সবাই ভাবছে যে আমি বাড়ি থেকে কিনে নিয়ে এসেছি। এটা দেখতে এতটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। খুবই ইজি রেসিপি, খুবই কম সময়ের মধ্যে মাত্র দুটো জিনিস দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। আর আপনাদের কাছে যদি কোনো রকম ড্রাই ফ্রুটস থাকে সেটা অবশ্যই এর মধ্যে দেবেন, আরও খেতে বেশি মজার লাগবে। আমি শেষে অল্প করে পিস্তাশিও ওপর থেকে দিয়ে দিচ্ছি, একটু যাতে সুন্দর লাগে দেখতে তার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, কেমন লাগে লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি আপনারা তৈরি করে থাকেন কেমন টেস্ট হয়েছে সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আর মিষ্টিটা অবশ্যই বাড়িতে আজকে তৈরি করবেন, খুবই কম জিনিস দিয়ে, বাজারের থেকেও সবথেকে ভালো মিষ্টি, আর খেতে কিন্তু অনেক ভালো। আর টেস্টে যেমন ভালো, আপনাদের স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো, বাড়িতে তৈরি করা হেলদি জিনিস। তো দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।